টোকিওর পথে পথে আজ আমি টোকিওতে একটি রেল স্টেশনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। স্টেশনটির নাম আকাবানে, অর্থাৎ আকাবানে স্টেশন। জাপানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কাছে এই আকাবানে রেল স্টেশনটি খুবই পরিচিত। স্টেশন থেকে বের হলে সামনেই 1-1.5 মিনিটের দূরত্বে একটি উঁচু ম্যানশন, যার তৃতীয় তলায় রয়েছে একটি কমিউনিটি সেন্টার বা হল। এখানে জাপানে বিশেষ করে টোকিওতে বাংলাদেশিদের পরিচালিত রাজনৈতিক, আঞ্চলিক, সামাজিক, ধর্মীয় সহ সকল সংগঠন বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড করে থাকে। হলটির নাম বলা যায় বাংলাদেশিদের মুখে মুখে, নাম তার বিভিও। স্টেশন আর বিভিওর মাঝখানে রয়েছে বাসস্ট্যান্ড। এখান থেকে সকাল সন্ধ্যা বিভিন্ন গন্তব্যে বাসগুলো যাত্রী নিয়ে যায়, আবার নিয়েও আসে। পাশাপাশি রয়েছে ট্যাক্সি স্ট্যান্ডও। আকাবানে হচ্ছে ছোটোখাটো একটি জংশন। এখানে ৮টি প্ল্যাটফর্ম রয়েছে। জাপানের বিখ্যাত শিনকানসেন বা বুলেট ট্রেন সহ দূরপাল্লার বিভিন্ন রেলগাড়ি এই স্টেশন দিয়ে প্রতিনিয়ত চলাচল করে। এখানে সব স্টেশন না থামালেও কিছু কোম্পানির নির্দিষ্ট ট্রেন নিয়মিত থামে। প্রতিদিন দূর দূরান্ত থেকে লক্ষাধিক বিভিন্ন পেশার লোক এই স্টেশন ব্যবহার করে টোকিওতে নিয়মিত কাজে আসা যাওয়া করে। স্টেশনের ভিতরে রয়েছে বইয়ের দোকান, কফি হাউস, রেস্টুরেন্ট সহ নানা সামগ্রীর বিক্রয় কেন্দ্র এবং এটিএম বুথ। রয়েছে যাত্রী সেবায় নারী পুরুষদের আলাদা দুটি টয়লেটও। স্টেশন থেকে বের হলে সামনে রয়েছে বেশ কিছু বিক্রয় কেন্দ্র। ডানে বামেও রয়েছে একইভাবে ফাস্টফুডের দোকান, কনভেনিয়েন্স স্টোর, চুল কাটার দোকান সহ নানা বিক্রয় কেন্দ্র। স্টেশনটি ঘুরে দেখে মনে হতে পারে এটি একটি শুধু রেল স্টেশনই নয়, মাঝারি ধরনের একটি বিক্রয় কেন্দ্র কিংবা ডিপার্টমেন্টাল স্টোর।
টোকিওর পথে পথে।
এই আকাবানে স্টেশনটি টোকিওর কিতা ওয়ার্ডে অবস্থিত। এই শহরে বাংলাদেশিদের বসবাসের সংখ্যা অন্যান্য শহরের তুলনায় বেশি, যে কারণে স্টেশনের সামনে কিছুক্ষণ সময় দাঁড়ালে কোনো না কোনো বাংলাদেশির দেখা পাওয়া যায়।
আজ আমি টোকিওতে একটি রেল স্টেশনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। স্টেশনের নাম আকাবানে, অর্থাৎ আকাবানে স্টেশন। জাপানে বসবাসরত
টোকিওতে বড় ও মাঝারি প্রায় সবগুলো স্টেশন ঠিক এভাবেই সাজানো হয়েছে, যেন যাত্রীদের যে কোনো প্রয়োজনে দূরে কোথাও যেতে না হয়।
প্রবাসী বাংলাদেশিদের কাছে এই আকাবানে রেল স্টেশনটি খুবই পরিচিত।
স্টেশনটি দেখলে বুঝতে পারবেন জাপান রেল, সংক্ষেপে জেআর, একদিকে যেমন চুটিয়ে ব্যবসা করছে, অন্যদিকে যাত্রী সেবার মান ক্রমেই আধুনিক ও উন্নত করে যাচ্ছে।
স্টেশন থেকে বের হলে সামনেই 1-1.5 মিনিটের স্টেশন থেকে বের হলে সামনেই 1-1.5 মিনিটের দূরত্বে একটি উঁচু ম্যানশন, যার তৃতীয় তলায় রয়েছে community centre.
আমি P.r Placid, Tokyo, Japan. ধন্যবাদ।